দেখেছো বন্ধুরা, ভাদ্র মাসটা কীরকম বৃষ্টি। ভাদ্র মাস পড়েছে পরে, তারপরে দু একদিন রৌদ্র উঠেছে, তারপরে দেখো এক নাগাড়ে কিন্তু বৃষ্টি পড়েই চলেছে। সকাল বিকেল রাত্রি বৃষ্টি এক নাগাড় পড়েই চলেছে। ভাদ্র মাসটা পড়েছে পরেই ভীষণ বৃষ্টি। আর আমাদের এদিকে পালেদের তো একটু অসুবিধা হয়ে যায়, অনেক মাল বানাতে হয় পুজোর আগে আগে, তো সেই মালগুলো তো শুকাতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। অনেকে বলে যে পচা ভাদ্র, ভাদ্র মাসে নাকি একদম বৃষ্টি হতে হতে নাকি পচিয়ে দেয়, তো সেটাই আর কি দেখছি। সারা ভাদ্র মাসটা অনেকটাই বৃষ্টি হচ্ছে, এবার একদম রৌদ্র ওঠেনি।
তো এভাবেই দেখো,
ভাদ্র মাসটা প্রায় চলেই গেল, এখন আশ্বিন মাস পড়ে গেছে। তো সামনে চলে আসছে দুর্গাপূজা। তো দুর্গাপূজাতে দেখি বৃষ্টি হয় কি না হয়, মনে তো হয় দুর্গাপূজাতেও মনে হয় বৃষ্টি হবে, সেটাই খবরে দেখাচ্ছে। যাই হোক, তো সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, যেখানে আছো সুস্থ আছো। আমরাও ভালোই আছি। তো রোদ বৃষ্টি ঝড় বৃষ্টি নিয়েই চলছে আর কি করার আছে। যাই হোক, তো দেখো মা আর ছেলে মিলে লক্ষ্মী রং করা শুরু করে দিয়েছি। তো লক্ষ্মী রং করছি এদিকে। তো যাই বৃষ্টি হোক আর যাই হোক, কাজ তো করতেই হবে, যতটুকু করা সেটুকু তো করতেই হবে, কাজ ফেলে রাখলে তো চলবে না, তাই না বন্ধুরা? তো দেখো লক্ষ্মীগুলো রং করে নিচ্ছি, তারপরে আরও বাদবাকি কাজগুলো আছে, রান্না বাড়ি তো করতেই হবে, রান্না বাড়া খাওয়া দাওয়া, তো আরও যে অন্যান্য কাজ সব করতে হবে। তো আগে ভাবলাম আজকে একটু
তো দেখো বন্ধুরা, সে কয়েকটি লক্ষ্মী আছে যে সাদা রং মাটি দেওয়া, তো সেটা দিচ্ছি দুজনে মিলে। তো সেই সাদা রংটা দেওয়ার পরে কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার রান্না করতে চলে যাব। রান্না আজকে এনেছে বাটা মাছ, তো বাটা মাছের যে ঝোল বানাবো, আর হচ্ছে পটল ভাজা করবো, আর যে দেখি কি করা যায়। তো এদিকে মেয়েকে খেলার জিনিস দিয়ে বসিয়ে দিয়েছি, ও খেলছে। এদিকে খেলার দিয়ে দিয়েছি, এদিকে লক্ষ্মীগুলো আছে, ও তাও একটু ভাঙে না, তাও বলা যায় না, বাচ্চা মানুষ তো ভেঙে দিতেও পারে, তো দেখে দেখে রাখতে হয় আর কি। তো দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে গ্যাসে রান্না করছি, কারণ কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে, তো উনানটা আর কি একটু ভেজা ভেজা হয়ে গেছে, চারিদিকে খড়ি টড়িগুলো
একটু ভেজা ভেজা, ওই জন্য ভাবলাম যে না, আমি গ্যাসেই রান্না করি, তো ওই জন্য গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছি আজকে।
তো বন্ধুরা, তোমরা আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতেই পারবে যে আমি কিন্তু সবসময় খুব একটা গ্যাসে রান্না করি না, আমি উনানেতে মানে বেশি রান্না করি। আমি সকালবেলার যে হালকা পাতলা দুধ গরম করা থেকে শুরু করে চা করা, তারপরে মেয়ের খাবার তৈরি করা, তো সেগুলো আমি হালকা পাতলা, আবার রাত্রের যে চচ্চড়ি হোক বা হালকা পাতলা ভাত, ওই যে যেগুলো ওকে হালকা পাতলা রান্না বাড়ি, তো ওগুলো আমি গ্যাসে করে নিই। আর দুপুরবেলা ভারী রান্নাগুলো আমি কিন্তু উনানে করার চেষ্টা করি। তো দেখো, মধ্যবিত্ত পরিবারে যতটুকুই সাশ্রয় করা যায় তো অতটুকুই আর কি আমাদের আর কি ভালো। তো যেরকম সঞ্চয় হবে তো সেরকমই আমাদের তো ব্যয় করতে হবে। হ্যাঁ, সঞ্চয় যদি সেরকম অল্প হয়, ব্যয় যদি বেশি করি তাহলে তো হবে না, তাই না? তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে গল্প করতে করতে দেখো রান্না ভাত হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলো ভেজে তুলে নেব, তুলে নিয়ে পটল ভাজা করব, আর হচ্ছে বাটা মাছ দিয়ে আলু দিয়ে কোয়াশ দিয়ে ঝোল করব, আর হচ্ছে পটল ভাজা আর একটু বাটা বানাবো আজকে, কারণ বাটা খেতে ছেলে ভীষণ পছন্দ করে, তো তাই একটু বাটা বানিয়ে দেবো আজকে ওকে, কচুর পাতা দিয়ে একটু বাটা বানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু দেখো বৃষ্টি কিন্তু মানে সারাদিন হয়ে চলেছে। দেখো মনে হয় চারিদিকটা কী অবস্থা হয়ে গেছে বৃষ্টিতে। আবার মানে আমাদের রান্নাঘরটা একটুখানি ভেঙেছে তো, মানে তাও তো এক বছর প্রায় হয়েই গেল আমার শ্বশুরমশাই আর কি গত হওয়ার আগে আর কি ওরকম রান্নাঘরটা ভেঙেছে। তো ভেবেছিল যে রান্নাঘরটা পাকা করে দেবে, তো তখনই হঠাৎ করে উনি এরকম হয়ে গেল। তো তারপরে আর কিছু করা হয়নি। তো এখন আস্তে আস্তে দেখি করার চেষ্টা করছে, দেখি কতটুকু পারা যায় আর কি করার চেষ্টা করছি। এই আমি আপাতত মানে বর্তমানে এখন আমি বারান্দার মধ্যেই রান্না বাড়া করি, আর হচ্ছে আর উনানে ওখানে করি। তো দেখো বন্ধুরা, আর এদিকে রান্না প্রায় হয়ে এসেছে, ঝোলটা যে হয়ে গেল। তারপরে আবার শাশুড়ি মাকে এখন ভাত বেড়ে দিচ্ছি, তো উনাকে এখন ভাত দেবো। তো উনি এখন ভাত খেয়ে মানে খাবে, তারপরে আমিও খেয়ে নেব, কারণ ও মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন উনি খাচ্ছে, তারপরে এখন আমরাও খেয়ে নেব। আমি এখন লাস্টে আমি আছি, তো আমি এখন ভাত খাওয়া দাওয়া সব করে তারপরে এখন দেখো সব কাজ বাজ সেরে ছেলে মেয়েকে স্নান করানো থেকে খাওয়ানো সব শুরু, সব কাজটা সেরে এখন রং করতে বসে গেছি। এখন প্রায় মানে 2টো 3টে বাজে আর কি হয়তো, তাও এখন রং করতে বসে গেছি। দেখো রং করছি।
এদিকে মানে সোনালিগুলো দিচ্ছি, ঠাকুরকে লাগিয়ে রং করছি। তো এখন মানে রং করতে করতে আবার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে আবার ওঠার সময় হয়ে যাচ্ছে। তো উঠে পড়লে আবার ওকে খাওয়াতে হবে, বিকালের কিছু কাজ আছে তো সেগুলো সেরে নিতে হবে। তো দেখো বন্ধুরা, তো ভিডিওটা তোমাদের লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, কিন্তু জানাতে একদম ভুলো না।
কেমন
আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বন্ধু হয়ে থেকে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর সবাইকে সামনেই দুর্গাপূজা চলে এসেছে, তো সামনে দুর্গাপূজার অনেক অনেক সবাইকে শুভেচ্ছা। তো সবাই কেমন আছো, মানে সবাই কেমন আছো থাকছো, তো সবাই একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই রাখছি। তো আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে এ পর্যন্তই রাখছি, সবাই ভালো থেকো। রাধে রাধে।